ফুপুর কইলেন কি ফুপু আপনি কয়টা টাকা টাকা ম্যানেজ করতে পারেন দেন, মোরে সারাইয়ে রাখেন। ওই পুলিশে কইলে কি হ্যাঁ টলা মলা সব সারাই দিয়ে যাবো, টাকা দিন।
বাড়িকল যাইয়া টাকা চায় এক লাখ, পুলিশে এক লাখ টাকা চায়। এখন টাকা কইছে দশ হাজার থেকে পনেরো হাজার, এখন এক লাখ টাকা চায়, টাকা পাম কোথায়? টাকা কি নিছি?
আমি টুকটাক একটু ব্যবসা বাণিজ্য করি, বাড়ি ঘর দুয়ার থাকতে পারি না। আপনার যে এই আওয়ামী লীগ সরকার আইসে পর মানে অনেক ভয় ভারতে দেখাইছে ইব্রাহিম। তারপর আমি ফরিদপুরে ব্যবসা করতে গেছি, এই জায়গায় ভাই আমাদের কিছু টাকা চাইছে। তা আমি কইলাম কি বাইরে আমাদের তো টাকা সম্ভব হবে না, আমি যে ব্যবসা বাণিজ্য করি এইতেই টাকা লাগে, টাকা আমি দিতে পারবো না। তারপর ব্যবসা বাণিজ্য করি হের মনে হে চললেই যে আমার মনে আমি চলে এসেছি। আমার মনে হয় যে হে এই জায়গাটা কুড়ার ঘর রাখছে, ঘর রাখছে পর কয় আমার কি ব্যবসা বাণিজ্য নেওয়া যায়? আমি বলি বাড়ি আমি তো আসতে কোনো ব্যবসা বাণিজ্য তো বাকি জুকি করি না, আমার তাল্লি মাসটি থাকে বিভিন্ন ধরনের, তোমার চেষ্টা তুমি করো। এই যে কইয়া আমি মানে নারকেল আনতে গেছি, বুঝ নারকেল মাছটি এলো নয় জন মাছটি গেছে, আমার একটা স্টিল বডির দাম বারো বারো লক্ষ টাকা। তখন আমি নারকেলটা লইয়া আমার এই মধ্যে আবার কথা কই গেছে যে বুঝবি না, যখন আমার নেও না টাকা দেও নাই, আজ বলতো কাল বলতো বুঝবা নাই। আমি বলি বাড়ি বুঝবো কি, আমি তার বাড়ি ঘর থাই না, বাড়িতে থাই একদিন আই তোমার বাড়িতে আমি থাই বাগদা থাই এ জায়গা জায়গায়, কারণ তোমরা হুমকি তুমকি দাও, এই কারণে আমি বাড়ি ঘর বেশ থাই না, কারণ পরি ওর পরিণাম ফল বেশি ভালো না কইস কি বুঝছেন, এই কারণে ওরা আমি ডরাই। তারপরে আমি নারকেল লইয়া আইয়া এই সুপারি গাছটা লাগে বাঁধছি বুঝছেন, মনে হয় সাড়ে আট লাখ টাকা নারকেল আর দেড় লাখ টাকা রয়েছে কুড়ুয়া টলার স্টিল বডি। তারপর আইসি পরে এই জায়গায় আমি হঠাৎ নয়টা দশটা আইলে মাসটি তাকে বেতন টেতন দেওয়া লাগে, টাকা টাকা কাঁচার লাগে, টাকা টাকা তো নাই। যার যে মাসটি কয় বাড়ি যে মই ওর মন আমি বলে এত যে নারকেল তুইয়া বাড়ি টেরি যাবি কেমবে, নারকেল উড়িয়ে টুড়িয়ে থুই টুই যাস কেন। ও ওই মধ্যে ওই জায়গাটা দোকান আসলে ইব্রাহিম ওই রাত আটটা বাজে আমি হইনি বই একটা চা খাই, আর ওটা লোক আসলে ইতির মধ্যে হঠাৎ করে পুলিশ হয়ে গেছে ওই ধারে বলছেন তোর আমরা জানতে নাই, ইয়ে কয় কি কলে এই যে আলামিন কেটে আলামিন আছে। এখন আমি একটু জিম খাওয়াই না যে আলামিন, আমি আবার একটু মেম্বারে নির্বাচন করছিলাম বিএনপির আমলের সময়। এখন কয় আমি কইলে তো আলামিন মেম্বার দেখায় না, আমি একটু অস্বীকার গেছি পুলিশের কাছে। তখন সেই পুলিশটা ওই পাশে গেছে, এবার কেরা যিনি মনে হয় ওই মধ্যে আবার একটু পিন মেরে দিতেছে, কয় ওই দিয়ে আলামিন মেম্বার। এখন আমার দ্বারা পুলিশ দিতে গেলে ভাই আপনি কি আলামিন মেম্বার না? আমি বলি ঠিক আছে আলামিনই ঠিক আছে, কিন্তু আমি তো মেম্বার হইতে পারি নাই। এই মানে কথাটা আমি একটু ঘুরেই গেছি। হ্যাঁ আপনি অ্যারেস্ট। এখন পুলিশে কোথায় তো কথা আর ও সময় করার কোনো চান্স দেয় না বুঝছেন, আপনি অ্যারেস্ট অ্যারেস্ট হইলাম কিসে আপনি এর আগের দিন আবার বিএনপির অভিযান গেছে ঢাকা, বড় অভিযানটা যে গেছে সমাবেশ। এখন আমি কইলাম যে কিসে অ্যারেস্ট, সামনে দক্ষিণ দে নাহিল দে নাহিলের ভরাই অস্ত্রপাতি বানাই লই গিয়েছেন। আমি বলি স্যার ঠিক আছে অস্ত্রপাতি বানাই যাও না আনছি, তাহলে আপনি আমার চাবি নেন টলারের চাবি নিয়া আপনি সার্চ করেন। তারপরে সার্চ মাছ করিয়ে কোনো কিছু পায় নাই।
না পাওয়ালে আমারে মানে বান্ধে ফেলাইতেছে, হ্যান্ডকাপ লাগাইছে, কয় টাকা পয়সা লাগবে। তারপর এই আমার এক ফুবু আছে, আমার আবার গার্জিয়ান নাই কেউ, একটা বাইরে ছেলে, হে ভাই এবার খেপে চলিয়ে গেছে। আমি ফুবুর কইলাম কি ফুবু আপনি কয়টা টাকা টাকা ম্যানেজ করতে পারেন দেন, মোরে সারাইয়ে রাখেন। ওই পুলিশে কইলে কি হ্যাঁ টলা মলা সব সারাই দিয়ে দেবো, টাকা দিন। তারপর মহিলা মেম্বারের স্বামী আছে, নাম তার বাদশা, এই উপস্থিত আছে, এর কাছে টাকা এ মনে হয় বিশ হাজার টাকা দিয়েছে। এ কইলে কি যে বিশ হাজার টাকা হইবে না, টাকা আরো দেওয়া লাগবে। তার মহিলা মানুষ কার দ্বারে যাইবে, কি করবে, আমরা একটা গার্জিয়ান নাই। তারপরে আরো পাঁচ হাজার টাকা আনি আপনাদের এর কাছে দিছি, এর কাছে দিয়েছে, আবার আমার সাইডে দিয়ে যাবে, টলা দিয়ে যাবে। এখন ওই ইব্রাহিম মানে ওই পুলিশের দাঁড়াই কইতে আছে যে ঘোড়া গা শক্ত, আলামিন মেম্বারের টাকা পয়সা আছে, পিছনে চাপ দেবেন অনেক করিয়া, মানে ফোনে ফোনে তো মেসেজ হয়ে যায়। তারপরে এখন আমারে লই গেলে থানায়, থানায় লই গেলে পর যে দারোগায় লই গেছে, লই গেছে বা নিয়ে তো মানে আটকাইছে, এখন টাকা পয়সা লাগবে, এ লাগবে, ও লাগবে। আর এদিকে তো ইব্রাহিম মানে ফোন দিতে আছে, টাকা পয়সা আছে, নারকেল আছে দশ লাখ টাকার বারো লাখ টাকার টাকা চাইবেন মোড় আনতে। এখন তারপরে এই এবার এগোদারি দারোগায় ফোন দিয়েছে যে আলামিনী রে লইয়ে যান, আলামিনী লইয়ে যান। ইতিমধ্যে আবার মিজান মেম্বার আছে, মিজান মেম্বার হ্যাঁ ওয়ার্ডের মেম্বার, হে রে ফোন দিছি, হে আবার আওয়ামী লীগ করে, আ তোমার কোথায় কি হচ্ছে যেমন তোমরা এ করো আ করো, মানে হে হুমকি দুমকি দিয়ে আনে, হে কথা তো কথাই হিসেবে যায় না, কথা বলছেন না, দেখা তো মনে করেন আমরা বিএনপি করে বাড়ি করতে বেশি থাই না, করার তো আর কিছু নেই, যা করে এগিয়েই। তারপরে থানায় গেছে পর এই এবার এই মহিলাটা কাছাই টাছাই দশ হাজার টাকা নেছে, বুঝছেন, দশ হাজার টাকা নেছে আর পাঁচ হাজার টাকা নেছে লোয়া কিনবে, ওই গরুকে লোয়া কিনবে। তখন ইনি কইলি কি স্যার আপনি তো কইলেন সাইডে দিয়ে দিবেন, টাকা পয়সা ওইটি দিলাম, এখন কত রাইতে দিয়েছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার দেওয়ার পর আপনাকে থানায় নিয়ে গেছে।
হ্যাঁ তারপর নিয়ে গেছে আবার মানে আমার খুব কইতে আছে যে স্যার গরিব মানুষ, এত মানুষের সব চক্রতারি করছে, ও আমরা তো মনে কোনো বেজাল নাই, তাহলে বেজাল নাই, এখন আমি দশ হাজার টাকা কাছাই টাছাই আনছি, আপনি যদি দয়া করে ছাড়েন তাই ছাড়বেন, আর যদি না ছাড়েন তো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
পঁচিশ হাজার কেটা?
ইব্রাহিম উঠে কইলে এ ভুবুয়া কই টইলে না, আর মিজান মেম্বার টাকা দেবো পঞ্চাশ, আর আপনার স্পেশাল পাঁচ হাজার টাকা দেবো।
ওই সে আমি এখান থেকে আটকে এসেছি, আটকে হওয়ার পরে পাঁচ চারটা পাঁচটার দিকে এখন দেখি তিন চার গাড়ি পুলিশ এসেছে। দোকান কেনা রাজীব আর দেশে সোহাগ, এরা কইছে এরকম এরকম বড় বড় অস্ত্র এই লই গেছে ইন্ডিয়া, এই বস্তায় ভরিয়া লোকজনে এই লিগিয়া এর অ্যারেস্ট করছে। এই এরপর তো এই সময় খুব চাপ, হ্যাঁ ট্রলার লই যাবে, হ্যান করবে ত্যান করবে, টাকা দেয়, টাকা নিয়ে কি আমি এই এগুলো ছাড়বো না, এটা ছাড়বো না, আমি নিয়ে দিতে হবি। হ্যাঁ তা আমি কইছি কি পরদিন যদি ভরে নেই তা খুব পাঁচ সাত হাজার দশ হাজার টাকা হাইস্ট লাগতে পারে, হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা হাইস্ট লাগতে পারে। হ্যাঁ থানায় যে পঞ্চাশ হাজার টাকা থানায় দিয়ে লাগছে পঞ্চাশ হাজার, পাঁচ পঞ্চাশ হাজার, পাঁচ পঞ্চাশ হাজার টাকা লাগছে থানায়,
পাঁচ পঞ্চাশ হাজার। হ্যাঁ
অর্থাৎ প্রথম দিয়েছেন পঁচিশ হাজার,
হ্যাঁ,
পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার।
আবার থানায় যাই দিয়েছেন পঞ্চাশ
পাঁচ
ফুবু দশ হাজার টাকা লই গেছে, দশ হাজার টাকা গুছ গাছ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, টাকা লাগাইছে পঞ্চাশ হাজার।
এনে এই জায়গায় প্রত্যেকটা ডিউটি অবস্থা এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় লাভ
দিয়েছেন। পুলিশের নাম বলেন একটু, কেটা?
পুলিশের নাম
নেই থাকে।
এ মুই চিনি না, ওরা চিনি
মণি, মনির, মণি, মণি,
মনির।
এই জায়গার
মণি।
এটা কত সালের ঘটনা?
মগজ চিনি না। এই
গেল
এটা এই ইলেকশনের
কত এক বছর হয় নাই,
এক বছর, এক বছর হয় না, শীতেই এক বছর।
এক বছর হয় না, ইলেকশনের সময় বা এই যে তা আইছে গাড়িতে দুই তিনজন আইছে, বুঝছেন? তা ওখানে দিয়ে নাম দিয়েছে মণি।
মিজান মেম্বার যাইবে আর তুমি যাবা আর আমি আর ওর কথা কইছে বাসার কথা, ও যাইবে, আমরা চারজনে যামু, আলামিনের লইয়াম যাইবে। সকালে উঠে গেছি আটটা টাটটা বাজে, যাইয়া যান মস্তর ও ঢুকে উমে আলামিন কয় কইছে পরে আলামিনের বাইরে দিয়ে দেছে, ওই ভিতর দিয়ে বাইরে দিয়েছে পর আলামিনের লই আইছে, আইছে পর বাড়ি কল যাইয়া টাকা চায় এক লাখ, পুলিশে এক লাখ টাকা চায়। এখন টাকা কইছে দশ হাজার থেকে পনেরো হাজার, এখন এক লাখ টাকা চায়, টাকা পাম কোথায়, টাকা কি নিছি? এখন ওরে কই আবার মেয়া টাকা কইছে দশ হাজার পনেরো হাজার, এখন এক লাখ টাকা চাই, মুই এতে নাই, মুই বাড়ি চলে যাই, ওরে পারলে সারাইয়া নে মানে, না পারলে না, চালান যদি দিয়ে দে দেখ।
আমি কুড়ো বেশি, একটা লোকের নাম হে হে কুড়ো কেনে ব্যবসা করে, নাম হয়েছে লিটন, এর কাছে টাকাগুলো নিয়ে এবারে ওই জায়গায় বুঝ করছে। তারপর আমি একটু মানে তারপর দিন আইয়ে মন খারাপ করলাম যে এই যে তুমি ফোন দিয়ে পুলিশ টুলিশ আনলা, এই যে ঘটনা এটা কি ভালো? তারপর দিন আবার সাই চেয়ারম্যানে ফোন দিছে, ফোন দিয়ে এই জায়গায় সাই চেয়ারম্যানের আছে এই ইনি মানে চেয়ারম্যান কয় এই যে মামা গো কাড্ডে কুড্ডে বাসায় দেবে, এ করবে ও করবে, একটা হইজল করিয়া মানে চেয়ারম্যানে করলাম। চেয়ারম্যানে করলাম আপনি এই এলাকার চেয়ারম্যান, আমি যে কার ছেলে কমনি কিরম কি আমার দ্বারা কোনো ঘটনা আছে? এব্রাহিম রে কই গেলে যে এব্রাহিম এসব কাজ কাম ভালো না, মিলে তিলে থাক।
আচ্ছা, আপনার আপনার পরে ছাড়িয়ে দিছে, পরে ছাড়িয়ে দিছে।
কারণ আমি গরিব মানুষ, আর তারা টাকাটা যেভাবে হ্যাঁ চেয়ারম্যান পরে ছাড়িয়ে দিয়েছে, চেয়ারম্যান আটকে নেয়।
চেয়ারম্যান
তাহলে আপনার টোটাল আপনার মোট টাকা
হ্যাঁ থানায় দেওয়ার তো টাকা দিয়ে তো এব্রাহিম ছাড়াই লই গিয়েছে।
এখন মোট কত টাকা খরচ হয়েছে আপনার?
গেছে আপনার যাইয়ে পঁচিশ হাজার আর যাইয়ে পঞ্চান্ন হাজার, আর আমার না এক হাজার খাইছে, আর মিজান মেম্বারের দেওয়া লাগছে এক হাজার।
আরো গেছে এক হাজার।
এই যে মিজান মেম্বার ওই জায়গায় দশ যে টাকা দিয়ে যাও, আমার কাছে তো বিড়ি, আমার কাছে
ঠিক আছে, আমার এক হাজার টাকা দেন। পঞ্চান্ন আর পঁচিশ আশি,
বিরাশি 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 হাজার।
তো কোনো টাকা নাই। তারপর মোটর সাইকেল আপদেন টাপদেন ওটা আমার গাড়ি দিয়ে যায় তো একাশি হাজার টাকা আছে।
একাশি হাজার।
মিজান মেম্বারের টাকাটা দিচ্ছে এই জায়গায় বইয়েই, এই জায়গায় বইয়েই টাকা দিছে।
আমি বলছি এক হাজার টাকা সমাজে বলছি।
হ্যাঁ
মিজান মেম্বার কি পারপাসে নেছে টাকাটা আপনার কাছে এক হাজার?
কয় তোমার লাগে আমি খাটছি পড়ছি এ করছি ও করছি, এই পয়সা দেবা না, টাকা যাবে বেশি। আমি বলি এই বেড়া তোর কি বিবেক আছে? আমার দিয়ে নাই, এটা বিশ কেন আমি টাকা গেছে এত রাজ্যের টাকা।